দাদা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder এবং আমার হাতে drop shoulder দেখতে পাচ্ছেন। এভেলেবেল কালেকশন চলে আসছে। তো আসলে টি শার্ট হচ্ছে একটা লাভজনক ব্যবসা, এটা সারা বছর রানিং একটা আইটেম। ঈদও চলে, শীতও চলে, গরমে আরও অনেক বেশি হিট। তো শীত আপনার আমাদের এই প্রোডাক্টগুলো আপনি যা নেবেন ইনশাল্লাহ খুচরা সেল করবেন, পাইকারিতে যা নেবেন অর্ধেক লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তো আসলে লাভ লসের বিষয়টা পরে হবে, সেটা হচ্ছে সেটা আপনার উপর ডিপেন্ড করে, প্রোডাক্টের কোয়ালিটি আপনাকে ওইভাবে জাস্টিফাই করতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি ডানে বামে টি শার্ট পোলো শার্টের কালেকশন, কোথা থেকে আসে ভাই এগুলো?
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এইগুলো হচ্ছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রোডাক্ট প্রায় ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট আমরা নিজেরা করে থাকি, আর ফিফটি পার্সেন্ট আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে সাব কন্ট্রাক্টে অর্ডার করে প্রোডাক্টগুলো আয়না থাকি। তো এখন দেখতে পাচ্ছেন আমার এখানে T shirt, polo shirt, local fresh order, export, low rate, medium, premium, Raisa garments সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন ভিডিও দেখে আমি বলবো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আর আমার কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হবে না, সরাসরি পাঁচ টাইম এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমাদের মার্কেটটা হচ্ছে একটা হোলসেল বৃহত্তর মার্কেট, তো আমি আপনাদেরকে এক এক করে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, প্রোডাক্ট দেখানোর শুরুতে আমরা একটু লোকেশন ভালো করে বলে দিই। প্রথমে আসতে হবে ঢাকা গুলিস্তান।
আমাদের লোকেশনটা হচ্ছে, আমি বলে দিচ্ছি একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে কষ্ট হয়, আমাদের মার্কেটের ডান পাশে হচ্ছে Fulbaria B R T C counter trade centre, বাম পাশে হচ্ছে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার বঙ্গবাজার, এই পাশে হচ্ছে গোলাপ শাহ মাজার। আপনি যে কোনো পাশ দিয়ে আসতে পারবেন। তো আমরা এক এক করে প্রোডাক্টটা দেখানো চলে যাচ্ছি।
আচ্ছা, শুরুতে আমরা বাচ্চা কালেকশন থেকে শুরু করি।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বয়েজ টি শার্ট, এক থেকে ছয় বছর, একবারে লো রেটের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি। এটার মধ্যে হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে, আর একটা বান্ডিলে দুশো আশি পিস থাকবে। আপনার যতটুকু প্রোডাক্টের প্রয়োজন ঠিক আপনি অতটুকু নিতে পারবেন, সর্বনিম্ন বিশ পিস করে হলে দেওয়া যাবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে এক থেকে ছয় বছর মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আমি এক থেকে ছয় বছরের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। যে এই প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমার ছয় থেকে বারো বছরের প্রোডাক্ট, আমরা এটা অ্যাডাল্ট সাইজ বলে থাকি। তো বাচ্চার গ্রোথ অনুযায়ী সাইজ কখনো আপ ডাউন হয়, আট থেকে আটেরটা দশে লাগবে, দশেরটা হয়তো ছয় লাগবে, এরকম মাঝে মধ্যে হয় হেলদি বাচ্চা হলে। তো এই ছয় থেকে বারো বছর প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয় থেকে বারো বছরের।
আর পর্যায়ক্রমে আমরা উপরের দিকে যাচ্ছি। তো এরপরে যে ওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট হয়। প্রিন্টগুলো একবারে আনকমন দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে একটা রং কস সব কিছু আপনি গ্যারান্টি পাবেন। এটা দুইটা সাইজ থাকবে, বাইশ আর চব্বিশ, পার পলি টু পিস পলি করা থাকবে, বান্ডেল থাকবে একশো বিশ পিস করে। প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপনি পেয়ে যাচ্ছেন বাইশ চব্বিশ প্রিন্টের প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন সাইজগুলো এখানে মেজারমেন্ট করা আছে, দুই থেকে নিয়ে আপনার বারো পর্যন্ত সাইজ পাবেন, আর বিভিন্ন ডিজাইন পাবেন গোল গলার মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র নিডিং ডাইংয়ের একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তারপরে আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দুই থেকে আপনার দশ পর্যন্ত প্রায় পাঁচটা সাইজ পাবেন, এবার সাইজগুলো এখানে দেওয়াই আছে।
এটা হচ্ছে কলার পোলো শার্ট,
এটা হচ্ছে কলার পোলো শার্ট, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এরপরে আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে বারো চোদ্দো ষোলো, তিনটা সাইজ থাকবে। আর একটু খুলে দেখাই, না হলে বলবো যে সব এভাবে দেখাচ্ছে কেন।
এগুলো আসলে সেম কালার, তিনটা সাইজ বারো চোদ্দো ষোলো। আর ডিজাইন আরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাবেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেগুলো একবারে চায়না কোয়ালিটি, যাদের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন। সাইজ হবে নয়টা, দুই থেকে বারো পর্যন্ত ছয়টা সাইজ পাবেন। তারপরে পাবেন আপনি মিডিয়াম, এল, এক্সেল, মানে চোদ্দো বারো চোদ্দো ষোলো পর্যন্ত পাবেন আপনার এভেলেবেল। অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, হিউজ ফুল পরিমাণ প্রোডাক্টটা রানিং একটা প্রোডাক্ট, আর কালার আছে আমাদের কাছে এভেলেবেল। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে ড্রপ শোল্ডার আইটেম, খুব একটা রানিং আইটেম।
আচ্ছা,
এটা অনলাইনে চলে, ফুডে চলে, দোকানে চলে, ইয়ং জেনারেশনদের অনেক বেশি চাহিদা এই ড্রপ শোল্ডারটা, মেন্সের কালেকশন।
এটা হচ্ছে ম্যান্সের কালেকশন,
তো আমাদের কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন আপনি একবারে সর্বনিম্ন রেঞ্জ একশো পঞ্চাশ থেকে সলিড ড্রপ শোল্ডার। এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে অনেক বেশি চাহিদা, অফলাইনে অনেক চলতেছে। যারা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর তারপরে আমরা যেটা যাচ্ছি আর একটু কোয়ালিটির মধ্যে, সেটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে। দেখতে পাচ্ছেন টেরি ফেব্রিক্সের মধ্যে আমি এখানে দুইটা কালার দেখাচ্ছি, বাট আপনার এই ক্যামেরার এই পাশে ধরলে হয় যে এখানে এভেলেবেল কালার আছে। কালারগুলো কপি কালার, কলেজা কালার, ব্ল্যাক, নেভি ব্লু, খুবই স্ট্যান্ডার্ড কালার, বোতল গ্রিন।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা সলিড টেরি ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
রাইসা গার্মেন্টসে আপনি আসবেন ইনশাল্লাহ, এক জায়গায় বসে সব ধরনের ফেব্রিক্স, সব ধরনের টি শার্ট, পোলো শার্ট পেয়ে যাবেন। তো এরপরে কেচিয়াতা ইন্টারলকের মধ্যে যে ড্রপ শোল্ডারটা হয় দেখাচ্ছি আপনাদেরকে, এটা ছয় থেকে সাতটা কালার আছে, সাইজ হচ্ছে তিনটা, প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি এগুলো হচ্ছে বেশি পাতলাও না মোটাও না, মিডিয়াম ইন্টারলক ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এসেনশিয়াল এখানে দেওয়া আছে, তো এটা এসেনশিয়ালও আছে আমাদের কাছে, গিভিনসিও আছে, দুইটাই ডিজাইন আছে, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এরপরে আমরা যেই ড্রপ শোল্ডারটা যাচ্ছি এটা হচ্ছে রাবার প্রিন্ট, দেখতে পাচ্ছেন রাবার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কালার এবং ডিজাইন, দুইটা ডিজাইন এখানে দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, রাবার প্রিন্ট পেয়ে যাচ্ছেন নাইকি এবং জাস্ট do it. এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি ইয়ং জেনারেশনের খুব একটা ফেমাস আইটেম, সেটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, দুই সাইডে কিন্তু প্রিন্ট থাকবে। ব্যাক সাইড হচ্ছে একটু বড় করে আর আর ফ্রন্ট সাইড হচ্ছে একটু ছোট করে দেখতে পাচ্ছেন। তো আমি শুধু সামনের সাইডটা আপনাকে দেখাচ্ছি, দুইটা তো আর একসাথে দেখানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন হিউজ ফুল পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে অলরেডি, আরও আসবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসবেন সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট, সাইজ থাকবে তিনটাই প্রোডাক্টের, মিডিয়াম, এল, এক্সেল। ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি ফ্রন্ট সাইড ব্যাক সাইডে টেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
তারপরে আমাদের কাছে ওভার ডিজাইনের মধ্যে এখানে দুইটা কালার দেখাচ্ছি, আরও অনেক ধরনের কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন যে কালার পছন্দ হয়। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর তারপরে টেরি ফেব্রিক্সের মধ্যে এটা হচ্ছে জুড়ি স্টেপের মধ্যে, সামনে জুড়ি পিছনে হচ্ছে জুড়ি, এই জুড়ি স্টেপটা এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে আপনার অ্যাম্বোস, অরিজিনাল যে অ্যাম্বোসটা হয় ড্রপ শোল্ডার মধ্যে অ্যাম্বোসটা, কালারগুলো অবশ্যই চমৎকার, ক্যামেরা দেখা যাচ্ছে। তো আপনারা সরাসরি আসবেন যখন প্রোডাক্টের কোয়ালিটি তখন বুঝতে পারবেন, দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দাদা ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, হচ্ছে একেবারে বুকের ভিতরে অ্যাম্বোস করা পুরোপুরি। হ্যাঁ, আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে কাপড়টা খুবই সফট কাপড়, আরামদায়ক পোশাক, প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। তো দাদা ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। আমাদের এখানে একশো পঞ্চাশ, তারপর হচ্ছে দুইশো তিরিশ টেরি ফেব্রিক্সের সলিড, তারপর হচ্ছে আপনার একশো সত্তর, একশো আশি যাচ্ছে সলিড টি শার্টের মধ্যে। তো সলিডের মধ্যে আমাদের কাছে আসলে অনেক ধরনের কোয়ালিটি টি শার্ট আছে। একবারে সবচেয়ে লো রেট যেটা সেটা আমি আপনাদেরকে আগে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, কালার থাকে আপনার দশ থেকে পনেরোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মাঝে মধ্যে এর চেয়েও অনেক বেশি কালার হয়। তো সলিড এই টি শার্টটার প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা সলিড টি শার্টটা।
মাত্র ষাট টাকা।
আর তারপরে আমাদের কাছে সলিড টি শার্ট যেটা আসছে সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আর এটা একশো বিশ পিস করে বান্ডিল থাকবে, আপনার ঠিক আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। আর দাদা ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু চেন সিলে দেওয়া আছে, এখানে সাইজ লেভেলটা দেওয়া আছে টমি হিলফিগারের। সলিড টি শার্টটা এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা আপনি সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে রাইসা গার্মেন্টসে আপনাদের জন্য এক জায়গায় এসে বসে সব প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে এস এন এম ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, হ্যান্ডটেকও দেওয়া আছে, কেয়ার লেভেলটাও দেওয়া আছে। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট একবারে super intact, one on poly করা আছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি solid T shirt S N M ব্র্যান্ডের ল্যাকড়া বডি পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের প্রিন্টের কোয়ালিটি। তো প্রিন্টের মধ্যে আমাদের কাছে আসলে অনেক ধরনের কোয়ালিটি আছে। সর্বনিম্ন যে রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে পঁয়ষট্টি টাকা, যেটাকে আমরা সিম্পল প্রিন্ট বলে থাকি, কেউ অ্যাম্বোস প্রিন্ট বলে থাকি। তো এটা হচ্ছে ফ্রি সাইজ, এটাও বান্ডিল একশো বিশ পিস প্রোডাক্ট থাকে, দশ পনেরোটা কালার থাকে, কখনো পনেরো বিশটার ডিজাইন হয়। সাইজ হচ্ছে ফ্রি সাইজ। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার এই প্রোডাক্টটা অনায়াসে আপনি একশো বিশ, একশো পঞ্চাশ টাকা খুচরা সেল করতে পারবেন ইনশাল্লাহ। স্টিকার প্রিন্ট, এটা হচ্ছে লোকাল প্রিন্ট স্টিকারের মধ্যে, আসলে স্বল্প সময়ের মধ্যে খুলেও দেখানো লাগে। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনেক ধরনের ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, আর একশো বিশ পিস করে বান্ডিল থাকবে। এই লোকাল আপনার স্টিকার প্রিন্টটা হচ্ছে মাত্র আশি টাকা। এটা সাইজ হচ্ছে দুইটা, এল আর এক্সেল।
আর এরপরে আমরা যে টি শার্টটা যাবো এটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি, একবারে টমি হিলফিগার লেভেলের দেখতে পাচ্ছেন। আর এটা সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এটা স্টিকার প্রিন্ট, গার্মেন্টসের অরিজিনাল স্টিকার প্রিন্ট। আপনার এই প্রোডাক্টগুলো একবারে রং কস সব কিছু আপনি গ্যারান্টি পাবেন। আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলোর কালার দেখলে তো বোঝা যায় এটা কি লোকাল নাকি এক্সপোর্ট। এই কালারগুলো হচ্ছে আনকমন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির। তো এটারও সাইজ তিনটা পাবেন, সুপার ইনটেক ওয়ান অন ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি স্টিকার ফলি করা থাকে। ঠিক দাদা একটু ক্যামেরাটা এই পাশে ধরেন, দেখতে পাচ্ছেন আমার এই তাকটা হচ্ছে মিডিয়াম উপরে, নিচে হচ্ছে মাঝখানে হচ্ছে এল, এখানে হচ্ছে এক্সেল। আপনি ঠিক আপনার চাহিদা পরিমাণ যেই কালার, যেই প্রিন্ট, যে ডিজাইন লাগে আপনি নিতে পারবেন। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর আমার এখানে তাকের পিছনে এখানে আছে একশো বিশ পিস করে বান্ডিল আছে, যাদের বান্ডিল সেটিং প্রয়োজন বান্ডিল নিতে পারবেন, দেখে নিতে মন চাইলে এখান থেকে দেখে দেখে নিতে পারবেন। আর এই জ্যাক এন্ড জনসনের প্রিন্টের প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন জিএসএম একবার একশো আশি হবে জিএসএমটা। তারপরে যখন আসবেন ক্যামেরাটা জিএসএম আপনি বুঝতে পারতেছেন না, আমি বলতেছি আপনারা তো শুনতেছেন, বাট সেজন্য আমি বলি আমার প্রোডাক্টের প্রতি আমার কনফিডেন্স আছে। আপনি যদি ইনশাল্লাহ আসেন, আমি আশা রাখি ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট যদি প্রয়োজন হয়, চাহিদা থাকে, আপনি এই প্রোডাক্টগুলো অবশ্যই নেবেন। প্রোডাক্টগুলো একবারে কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস হিসাবে অনেক বেস্ট কোয়ালিটি। তো দেখতে পাচ্ছেন এটা সাইজ তিনটা হবে, মিডিয়াম, এল, এক্সেল, সাইজ খেলার রেশিও পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে আমাদের রাইসা গার্মেন্টস সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। দেখেন এটা হচ্ছে হেলদি যাদের প্রয়োজন, গার্মেন্টসের যে অরিজিনাল সাইজগুলো থাকে medium, L, X L, double X L, triple X L, মানে আমাদের চেয়েও আরও ওভার যে বডিগুলো প্রয়োজন হয় সব ধরনের বডির প্রোডাক্ট পেয়ে যাবেন রাইসা গার্মেন্টসে আসলেই। আর এই ওভার সাইজের টি শার্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। খুবই রিজনেবল রেঞ্জে প্রোডাক্টগুলো আপনাদেরকে পেয়ে যাচ্ছেন আপনারা আসলেই রাইসা গার্মেন্টসে।
আচ্ছা।
তারপরে আমরা যে টি শার্টটা এখানে দেখেন, এখানে দেখেন এখানে কিন্তু আমাদের পঁয়ষট্টি টাকা এম্বোস প্রিন্ট, তারপরে হচ্ছে আপনার আশি টাকা হচ্ছে আপনার লোকাল স্টিকার প্রিন্ট, নব্বই টাকা হচ্ছে গার্মেন্টস স্টিকার প্রিন্ট, একশো দশ টাকা হচ্ছে জ্যাক এন্ড জনসের প্রিন্ট, একশো বিশ টাকা হচ্ছে আপনার জারা প্রিন্ট।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.